বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো শোল কাসুন্দি। শোল কাসুন্দিটা কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে আমি কাঠের আগুনে শোল কাসুন্দি বানাবো। তো উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা গরম হতে থাক, শোল মাছে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছটাকে আমি খুব ভালো করেই মেখে নেব। তো মাছটা খুব বড় সাইজের আনেনি, তো খুব ছোটও না, মাঝারি সাইজের এই শোল মাছটা নিয়ে এসছে বাজার থেকে। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো আমি এখন ভেজে নেব। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমি পাল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। পিঠটা পাল্টে পাল্টে বাকি মাছগুলোও আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কালো জিরে। কালো জিরেটাকে আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি, কালো জিরের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসাথে বাটা। আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আপনারা কিন্তু এই শোল কাসুন্দির রেসিপিটা বাটা মশলাতেই বানাবেন। বাটা মশলাতে বানালে কি হয়, স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আগে লবণ দেইনি মশলা কষানোর সময়, তাই এখন লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আর পাকা লঙ্কা চেরা। এরপর এই রান্নাটার যে মেন জিনিসটা সেটাই আমি দেব। তো আম কাসুন্দিটা এখন দিয়ে দেবো এর মধ্যে দু চামচের মতো। এরপর আমি আবারও ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। কাসুন্দি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর ঝোলটা অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছ দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এই কাসুন্দিটা দেওয়ার পর থেকে খুব সুন্দর এই রান্নাটাতে গন্ধ বেরোচ্ছে এখন থেকে। আপনারা অনেক রকমভাবে শোল মাছের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে শোল কাসুন্দি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু এতটাই স্বাদ যে মুখ থেকে ছাড়বে না। মাছ ভাজা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার আম কাসুন্দি শোল মাছের এই রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। এই কাঁচা লঙ্কা আর শোল মাছের ঝোল আর গরম গরম ভাতের সাথে একসাথে মেখে নেব আমি। গ্রেভি আর লঙ্কা একসাথে মাখিয়েছি ভাতটা, একদম মারাত্মক লাগছে খেতে। এরকম গ্রেভি থাকলে আর কি চাই। শোল মাছের স্বাদ তো আপনারা জানেনই, এইরকম শোল কাসুন্দি বানাবেন, দেখবেন স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। একদম মাছটা সেরা লাগছে খেতে, একদম জ্যান্ত মাছটা ছিল, খেতে কিন্তু মারাত্মক লাগছে। এরকম টাটকা টাটকা মাছেরই এই রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু দারুণই লাগবে।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই কীভাবে এই আম কাসুন্দির শোলের রেসিপিটা আমি বানালাম। তো আপনারা দেখলেনই কীভাবে বানালাম, একদমই সহজভাবে বানালাম। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই আম কাসুন্দি শোল মাছের রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।